মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপসাহর গর্দ গারম মেহর গাটা আরহে গারম তা বিসিয়ার খুদ বাত জাহম লেগ তুসি লেগ গিরি। বালাগল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগল উলা বিকামালিহি বালাগল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিয়ামত দিবসের ভয়াবহ বর্ণনা, কিয়ামতের নতুন একটি নাম সামনে আসিয়াছে। কিয়ামতের নতুন নাম, যেটার নাম হলো ওয়াকিয়া, কিয়ামতের নাম। বন্ধুরা আমার, কিয়ামতের নতুন নাম, কেননা এটা সংগঠিত হওয়া সুনিশ্চিত, যেমন অন্য আয়াতে আসিয়াছে। আল্লাহ তাআলা বলেন ফায়াউমাইযিন ওয়াকিয়া, সংগঠিত হয়ে যাবে মহাপ্রলয়। সূরা কাহাফে আসিয়াছে, এটা সংগঠন অবশ্যই, এটা সংগঠন অবশ্যভাবী, না এটাকে কেহ টলাতে পারবে, না কেহ এটাকে সরিয়ে দিতে পারবে। এটা নির্ধারিত সময়ে সংগঠিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস্তাজিবু লিরাব্বিকুম মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুল লা মারাদ্দা লাহু। তোমরা তোমাদের রবের আহ্বানে সাড়া দাও। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস্তাজিবু লিরাব্বিকুম লিরাব্বিকুম মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুল লা মারাদ্দা লাহু। তোমরা তোমাদের রবের আহ্বানে সাড়া দাও সেই দিন আসার পূর্বে যা আল্লাহর বিধানে অপ্রতিরোধ্যময় রহিয়াছে। আল্লাহ তাআলা বলেন, সাআলা সাইলুম বিআযাবি ওয়াকি লিল কাফিরিনা লাইসা লাহু দাফিউ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা একজন যদি এই চাইল সংগঠিত হোক, আরেকজন চাইল না, এটা কোনো ফ্যাক্স নয়। কারণ এটা পৃথিবীর কোনো ব্যক্তির কথা মতো আসবে না, পৃথিবীর কোনো রাজা বাদশার আদেশ ক্রমে আসবে না। এটা আসবে এমন এক সত্তার আদেশে, যেই সত্তা হলেন আহেদাতুল অজুদ, যিনি হলেন আহেদুল কাহ্হার। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা এখানে বলিয়াছেন, সাআলা সাইলুম বিআযাবি ওয়াকি'i লিল কাফিরিনা লাইসা লাহু দাফিউ। যেটা এক ব্যক্তি চাইল সংগঠিত হোক, আরেকজন চাইল সংগঠিত না হোক, এটা কোনো কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, শাস্তি যা অবতারিত কাফেরদের জন্য, ইহা প্রতিরোধ করার মতো কেউ নাই, কেউই পারবে না এটাকে প্রতিরোধ করে আটকে রাখার জন্য, কেউই পারবে না আল্লাহ তাআলা আযাব থেকে রেহাই পাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আর বলেন, ওয়ায়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন কাওলুহু আল হাক্কু ওয়া লাহুল হাক্কু ইয়াউমা ইউনফাখু ফিস-সূর আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়া হুয়াল হাকিমুল খবীর। যেদিন তিনি বলবেন হাসর হয়ে যাও, হাসর হয়ে যাবে, তার কথা খুবই যথাযথ বাস্তবায়ন। আল্লাহ তাআলা আরো বলেন, সিংহায় ফুৎকার হবে যেদিন, একমাত্র তারই আদেশে তারই রাজ্য তো স্বাধীন অবস্থায় থাকাকালীন, অন্য কোন রাজা বাদশার স্বাধীনতা থাকাকালীন আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটিকে কায়েম করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি দিন, এমন একটি সময় কায়েম করা হবে রে মানুষ, শুনে রাখো রে তোমরা, দুনিয়া তোমরা দুনিয়ার জমিনে কত মানুষের কথাবার্তা শোনো, কত রাজা বাদশাহগণের হুকুম আহকাম পালন করো। ও বান্দা, ওই হাসরের ময়দানে এমন হয়ে যাবে যে ওই হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কোন রাজা বাদশার আদেশ চলবে না, অন্য কোন রাজা প্রধানগণের কোন কথা সেদিন শোনা হবে না রে। কারণ সেদিন আমি আল্লাহ রাব্বুল আলামিন হব সর্বশ্রেষ্ঠ মালিক এবং ক্ষমতার অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, তোমরা যত কিছুই করো না কেন আমার আয়ত্তের বাইরে চলে যেতে পারবি না রে মানুষ, আমার ক্ষমতার বাইরে যেতে পারবি না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা। পৃথিবী যখন কম্পনে প্রবল হয়ে যাবে, কম্পিত হয়ে পড়বে, আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহান নাসু আত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হ্যাঁ মানব মণ্ডলী, তোমরা ভয় করো তোমাদের রবকে, জেনে রাখো রে মানব জাতি, অ মানব জাতি তোমরা জেনে রাখো, ইয়া আইয়ুহান নাস। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে মানব, তোমরা শুনে রাখো এবং কি করো, আত্তাকু রাব্বাকুম, ভয় করো তোমরা তোমাদের রবকে, কেননা ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীমা, সেই কিয়ামতের দিনটা হবে একটি ভয়ানক দিন। কেমন ভয়ানক সেটা সম্পর্কে বলে শেষ করা যাবে না। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি কোন একটি উদাহরণের সময় বলেছিলেন, কিয়ামতের ময়দান এমন হবে, এতই ভয়ঙ্কর হবে কিয়ামতের দিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের মাঠকে, ওই কিয়ামতের দিনকে কোন মানুষ যদি স্বচক্ষে দেখতে পারে তাহলে সে ওই আতঙ্কিত হওয়ার আগেই সে দুনিয়া ত্যাগ করবে। কারণ সে ওই দিন এতই ভয়ঙ্কর হবে, এতই মানুষের দৃষ্টির বাইরে চলে যাবে, মানুষ ওটাকে কম্প্রাইজ করতে পারবে না, ওটা দেখে সহ্য করতে পারবে না। ও দেখা, ওটা দেহার দৃশ্য দেহার সঙ্গে সঙ্গে সে দুনিয়া ত্যাগ করবে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামত সংঘটিত হওয়ার মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে সমস্ত কিছুকে উত্তোলন করে নিয়ে যাবেন, কিছুই থাকবে না দুনিয়ার জমিনে। আমাদের মাঠ যখন আল্লাহ রাব্বুল আলামিন কায়েম করিবেন, ওই সময় পৃথিবীর জমিনে কোন ইনসান বসবাস করতে পারবে না, করবে না। সমস্ত পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাস আত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতা সাআতি শাইউন আযীমা। কাসীবাম মাহিলা, পর্বতসমূহ বহমান বালকার শীতে পরিণত হয়ে যাবে। ওই দিন এত উৎক্ষিপ্ত হয়ে যাবে যে পাহাড় পর্বতগুলো বালকা রাশি ধুলোর কণারময় হয়ে যাবে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাসীবাম মাইনা, পর্বতসমূহ বহমান বালকা রাশিতে পরিণত হয়ে যাবে। আল্লাহ।